আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। তো গত ক্লাসে আমরা দেখতে পাচ্ছ চুরাশি পেজ পর্যন্ত দেখেছিলাম। আজকে আমরা পঁচাশি পেজ থেকে শুরু করব। এটা পেজ নাম্বার কত? পেজ নাম্বার এটা হচ্ছে তোমার পেজ নাম্বার পঁচাশি। পেজ নাম্বার কত? পেজ নাম্বার হচ্ছে পঁচাশি। তো এই পেজে প্রথমে বলতেছে যে দেখো যে প্রথমেই তোমরা বন্ধুর সাহায্যে বাম কাঁধ হতে বাম হাতের এবং ডান কাঁধ হতে ডান হাতের দৈর্ঘ্য মাপো। অর্থাৎ মনে করো তোমরা দুইজন বন্ধু আছো, তো বন্ধু এক বন্ধু কী করবা আর এক বন্ধুর বাম কাঁধ থেকে বাম হাত পর্যন্ত, হ্যাঁ বাম কাঁধ থেকে বাম হাত পর্যন্ত, আর একবার ডান কাঁধ থেকে ডান হাত পর্যন্ত দৈর্ঘ্যটা মাপবা, ঠিক আছে। এবার তোমাদের নিজেদের উচ্চতা মাপো। তাহলে এখানে তিনটা মাপতে হবে, একটা বাম কাঁধ থেকে বাম হাত, ডান কাঁধ থেকে ডান হাতের দৈর্ঘ্য, তারপর নিজের উচ্চতা মাপতে হবে, তারপরে প্রাপ্ত তথ্যগুলোর দ্বারা নিচের ছকটি পূরণ করতে হবে। ছক কত? Four point five. এখানে দেখতে পাচ্ছ বাম কাঁধের দৈর্ঘ্য, তো আমরা এখানে মনে করো বাম কাঁধের দৈর্ঘ্য পাইলাম হচ্ছে চুয়াত্তর, ঠিক আছে। কত পাইলাম? চুয়াত্তর। আচ্ছা, ডান কাঁধেরটাও কত পাইলাম? চুয়াত্তর। আচ্ছা, পরেরটা পূর্ববর্তী দুটি কলমের যোগফল, এই দুটি কলমের যোগফল কত? দুটি কলমের যোগফল হচ্ছে একশো আটচল্লিশ কি সেন্টিমিটার। আচ্ছা, এবার তোমাদের উচ্চতা কত? উচ্চতা আমরা দেখলাম কত? একশো আটচল্লিশ সেন্টিমিটার। আচ্ছা, এবার তোমার কাঁধ হতে দুই হাতের যোগফল এবং তোমার উচ্চতার অনুপাতের উচ্চতার অনুপাত কত হবে? তাহলে দুই কাঁধ হতে কাঁধ হতে দুই হাতের যে যোগফল সেটা আমরা করলাম একশো আটচল্লিশ এবং উচ্চতা কত পেলাম একশো আটচল্লিশ। এই দুটোর যদি আমরা অনুপাত করি তাহলে অনুপাত করলে কত হয়? আমরা লিখতে পারি একশো আটচল্লিশ অনুপাত অনুপাত একশো আটচল্লিশ, অথবা লিখতে পারি কি এক অনুপাত এক। তাহলে এটা কি একক অনুপাত। হ্যাঁ, এবার আমরা দেখি এখানে কি বলছে যে এখানে তুমি যে অনুপাতটি পেলে সেটি কোন ধরনের অনুপাত বলো তো? তাহলে আমরা এটা কোন ধরনের অনুপাত পেলাম বলো তো? এখানে আমরা পেলাম কি একক অনুপাত পাইলাম, একক অনুপাত পাইলাম। হ্যাঁ, এই যে লিখলাম একক অনুপাত। আচ্ছা, তারপরে বাস্তব সমস্যার সমাধানে অনুপাতের প্রয়োগ। তো প্রথমে বলছে পাঁচশো টাকা দুইজন বন্ধুর মাঝে দুই তিন অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। তো এই এই পার্টে আমরা কি শিখবো যে বাস্তব সমস্যা সমাধানে অনুপাতের প্রয়োগ কিভাবে করতে হয়। বাস্তব সমস্যা, বাস্তব সমস্যা বলতে দৈনন্দিন যে প্রবলেমগুলো আমরা ফেস করি সেই প্রবলেমগুলো বা সেই সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে অনুপাতের কি কি ধরনের আমরা ব্যবহার হয়ে থাকে। তো মনে করো যে হচ্ছে পাঁচশো টাকা আছে, হ্যাঁ পাঁচশো টাকা আছে। তো পাঁচশো টাকা তোমরা দুইজন বন্ধু আছো, এবার দুইজন বন্ধুর মধ্যে তোমরা বলতেছো যে পাঁচশো টাকা দুইজন বন্ধু কিভাবে ভাগ করবা বুঝতে পারছো না। তো তখন বললা যে আমরা আমরা দুই অনুপাত তিন এই ভাগ এইভাবে আমরা ভাগ করে নেব নিজেদের মধ্যে, কিন্তু বলেছো দুই অনুপাত তিন বলেছো, কিন্তু কিভাবে এটা ভাঙতে হবে সেটা জানো না। তো এটার জন্য সহজ পদ্ধতি হচ্ছে এখানে একটা পদ্ধতি বলে দিয়েছে, তাকে আমরা সে পদ্ধতিতে শিখবো, ঠিক আছে। তো এখানে এক বন্ধুর কত অনুপাত দুই, আর এক বন্ধুর কত তিন। তাহলে আমরা প্রথম বন্ধু দুই দুইটা ঘর আঁকবো, তৃতীয় বন্ধুর তিনটি ঘর আঁকবো। তাহলে প্রথম পূর্ব রাশি কত ছিল দুই, উত্তর রাশি কত তিন, দুটি রাশির সমষ্টি যোগ করলে কত হচ্ছে পাঁচ। মানে দুটি রাশি এইভাবে এঁকে নেব, যে প্রথম রাশির যে কয়টি ঘর হবে সেটা আঁকবো, দ্বিতীয় রাশি যে কয়টি ঘর হবে সে কয়টি, তারপর প্রথম এবং দ্বিতীয় রাশিটা কি করব যোগ করব। এবার প্রথম বন্ধু পাবে, দেখো এখানে কত পাইছিলাম পাঁচ, পাঁচ, আর তার অংশ কত ছিল দুই, তাহলে পাঁচশো গুণ দুইয়ের পাঁচ, অর্থাৎ প্রথম বন্ধু পাবে পাঁচশো টাকার এত অংশ বা পাঁচশো গুণ দুইয়ের পাঁচ। তো এখানে দেখো পাঁচ পাঁচশোকে কেটে দিলে কত হয় একশো, একশো, আর একশো দুই দিয়ে গুণ করলে কত হয় দুইশো। আবার এখানে দেখতে পাচ্ছ যে দ্বিতীয় বন্ধু পাবে পাঁচশো টাকার দুইয়ের পাঁচ অংশ, দুইয়ের পাঁচ অংশ পাবে না, এটা হবে কত, এটা হবে তিনের পাঁচ অংশ, এখানে ভুল করছে, এটা তিনের পাঁচ অংশ হবে। তাহলে পাঁচশো বা এটা কত তিন, তিনের পাঁচ অংশ, তাহলে পাঁচ আবার পাঁচশোকে কাটাকাটি করলে কত হয় একশো, একশো আবার তিনকে দ্বিগুণ করলে কত হয় তিনশো, বুঝতে পারছো? আচ্ছা, এবার অনুপাতের পূর্ব রাশি ও উত্তর রাশির সমষ্টি দ্বারা তাদেরকে ভাগ করে প্রত্যেকের অংশ নির্ণয় করা যায়। অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশির সমষ্টি দ্বারা ভাগ করলে প্রত্যেকের অংশ বের করা যায়। এ কথাটা তো ক্লিয়ার, তাই না? এ কথাটা মোটামুটি কিন্তু আমাদের ক্লিয়ার যে উত্তর রাশির পূর্ব রাশি এবং উত্তর রাশি এটা যদি সমষ্টি যোগ করি, তাহলে যোগ করা সমষ্টি করার পর বা যোগ করার পর সেটাতে যদি আমরা ভাগ করি, যেমন প্রথম প্রথম বন্ধুর ক্ষেত্রেও আমরা পাঁচ দিয়ে ভাগ করেছিলাম, দ্বিতীয় বন্ধুর ক্ষেত্রেও পাঁচ দিয়ে ভাগ করেছিলাম, তো ভাগ করলে আমরা কিন্তু প্রতিটা অংশ যেমন এখানে দুইশো তিনশো এটা কিন্তু কিন্তু বের করতে পারবো। তো এবার আমাদের যেহেতু আমাদের এখানে একটা করে দেওয়া হয়েছে, তো এবার আমাদের কি করতে হবে দেখো, এবার এবার আমাদের দুই নাম্বারটা করতে হবে। তো দুই নাম্বারটা কি, যে দুটি সংখ্যার যোগফল তিনশো ষাট, কত? দুটি সংখ্যার যোগফল কত? তিনশো ষাট। দুটি সংখ্যার অনুপাত চার পাঁচ হলে দুটি নির্ণয় করো। তাহলে সেমভাবে আমরা করব। তাহলে এখানে কি করা ছিল, প্রথমে এইভাবে করে ছক কেটে নেওয়া হয়েছে। তাহলে আমরা কি করব, নয়টা ছক কাটবো, ঠিক আছে? তো নয়টা ছক কাটলাম, একটা, দুইটা, তিনটা, চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আচ্ছা, এবার এখানে প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধু এইটা না লিখলে আমরা শুধু এর ভিতরে লিখবো কি প্রথম, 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 ঠিক আছে। প্রথমটা কত? চা চারবার আছে, তাহলে প্রথম চারবার দিব আমরা, যে প্রথম। দ্বিতীয় কয়বার আছে? পাঁচবার, তাহলে দুই দিলাম এখানে, ঠিক আছে। তাহলে প্রথম কতবার দিলাম? চারবার। দ্বিতীয়বারে কত ছিল? পাঁচ ছিল, তার মানে আমরা এখানে কতবার দিলাম? পাঁচবার দ্বিতীয়। হ্যাঁ, এই যে এটা অন্তস্থ। এবার করে ধর বাকিগুলো ছোট ঘর তো এই জন্য দেওয়া গেল না। আচ্ছা, এবার আমাদের কি করতে হবে? এই পূর্ব রাশি আর উত্তর রাশি যোগ করতে হবে। তাহলে এখানে পূর্ব রাশি কত? চার, উত্তর রাশি কত? পাঁচ। তাহলে আমরা লিখলাম যে অনুপাতের পূর্ব রাশি, পূর্ব ও উত্তর রাশি যোগ করে পাই, যোগ করি, তাহলে কত হয়? যোগ করলে কত হয়? চার আর পাঁচ যোগ হবে, তাহলে চার আর পাঁচ যোগ করলে কত হয়? নয়। হুম, এবার আমাদের কি করা হচ্ছে দেখো, প্রথম বন্ধু যত পাচ্ছে দ্বিতীয় বন্ধু সেটা পাচ্ছে, তাহলে আমরা লিখে পাবো। তাহলে হচ্ছে প্রথম দুই সংখ্যার যোগফল, তাহলে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা পাবে, দেখো এখানে পাঁচশো ছিল, আমরা কত দিব? তিনশো ষাট, ষাট, তিনশো ষাট এর কত অংশ? প্রথমটা কত ছিল? চার, তাহলে চার দিলাম উপরে, নিচে দিলাম কত? এই নয় দিব, তাহলে কত হচ্ছে? তিনশো ষাট গুণ চার নয়, তাহলে নয় যদি তিনশো ষাটকে ভাগ করি তাহলে কত হয় বলতো? চার নং ছত্রিশ, মানে চল্লিশ, এখানে হবে কত? চল্লিশ। তাহলে চল্লিশ আর চল্লিশ গুণ করলে কত হয় বলো? চল্লিশ আর চার গুণ করলে কত হয়? একশো ষাট। বুঝতে পারছো? আচ্ছা, এবার দ্বিতীয় সংখ্যার পাবে তিনশো ষাট এর, দেখো দ্বিতীয়টা কত ছিল? পাঁচ, পাঁচ দিলাম, নিচে কত? এ নয়, নয় দিলাম, অতএব তিনশো ষাট গুণ উপরে কত? পাঁচ, নিচে কত? নয়, নয় তিনশো ষাটটা কেটে দিলে কত হয়? এখানে চল্লিশ, চল্লিশ পাঁচ দিয়ে গুণ করলে কত হয়? কত? দুইশো।
বুঝতে পারছো? তাহলে এখানে আমরা লিখলাম কি যে হচ্ছে পূর্ব রাশি উত্তর রাশি সমষ্টি। আচ্ছা, তার মানে আমরা প্রথমটা এখানে পাইছিলাম কত? দুইশো, এটা পরেরটা পাইছিলাম তিনশো। এখানে আমরা প্রথমটা পাইলাম কত? একশো ষাট, পরেরটা পাইলাম কত? দুইশো, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে আমাদের যে দুটি সংখ্যা নির্ণয় করতে বলছে, সংখ্যা দুটি নির্ণয় করতে বলছে, আমরা তো করতে পারছি একটা একশো ষাট একটা দুইশো। তো এরকম যে বাস্তব সমস্যার সমাধানে আরও যেরকম ম্যাথ থাকবে সেগুলো I hope পারবে ইনশাল্লাহ। তো নেক্সট ক্লাসে আমরা হচ্ছে পঁচাশি পেজ ছিয়াশি পেজ থেকে শুরু করবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।